আসসালামু আলাইকুম। আমি একটা কবিতা শোনাই, দেখি কেমন হয়।
আজকে বহু প্রতীক্ষিত পুরানো দিনের একটা কবিতা গেয়ে শোনাচ্ছেন আব্দুল আজিজ ভাই। আমি সাথে একটু চেষ্টা করছি।
আর কবিতা হলো সরু শোনেন গুরু, সালাম দশের পায়। আর কুমিল্লা জেলা হয় ঘটনা, কাশীনাথপুর গায়ে, নাম তার মনসুর আলী। ও নাম তার মনসুর আলী, যাই বলি যা তাহার বিবরণ। আর অতি কষ্টে বিয়ে পাশে করিল যখন বেড়াইছে ঘুরে ফিরে, বেড়াইছে ঘুরে ফিরে, পাড়া ঘরে ছিল যত নারী। আর আড়ালে সব কওয়া বলা করছে বাড়ি বাড়ি সামাদের রূপ দেখিয়া। আর সামাদের রূপ দেখিয়া যাই বলিয়া রাধুনির রাধন। আর তেজপাতা বলিয়া কেউ ঢালা দেয় লবণ তাহার মুখের বাণী।
বাবা।
তার মুখের বাণী শুনতে যেমন কোকিলের স্বর। আর সামাদের স্ত্রী হবে যে জন সোজা কপাল তার, কিন্তু কবি বলে, আর কিন্তু কবি বলে ভাইসা করলে সবারে জানাই, গভীর দরিয়ায় বাইরে বিন্দু পানি নাই, বলছি তাহার মানে। আর বলছি তাহার মানে কন্যা খোঁজে সামাদের পিতা। আর মানজন আলীর মিয়ার শোনে ছেলের বিয়ার কথা, মিয়াটি অতি সুন্দর।
বাবা।
আর মিয়াটি অতি সুন্দর বইলা হারি দেখতে চমৎকার। আর সামাদ বিয়ার হয় বিবাহ মলিতার জোগাড়, সবাই বলেন আমিন।
আমিন।
আর সবাই বলেন আমিন নহে মমিন দুনিয়ার রীতি। বাসর ঘরে নেয় না ঘরে আর নয় যুবতী, মনে কি আনন্দ। আর মনে কি আনন্দ নায়িকা চন্দ্র সামাদের আকাশে। আর নিরবধি কাঞ্চে সামাদ সহ্যর উপর বসে আমি সর্বহারা।
বাবা।
আর আমি সর্বহারা দাম খারাপ মাল নাই রে কুটুরায়, খরিদ্দার এসেছে দ্বারে করি কোন পায়। তখন রয় বসিয়া, আর তখন রয় বসিয়াই মোমেনা খাতুন, আর স্বামী শয়ন করলে পারে করিব যতন, দিব পাউটি পিয়া, দিব পাউটি পিয়া, হাত বুলাইয়া মাথা টিপে দিব, তারপরে তে পাশে শুইয়া আল্লাহর নাম লইব, কিন্তু তা হলো না।
বাবা
আর কিন্তু তা হলো না, রাত কাটিয়া শেষ রাতি হইল। ওই মোমেনা পাও ধরিয়া কান্দিতে লাগিল, বলেন কি অপরাধ, বলেন কি অপরাধ বান্দি আর জাত আমি অবাগিনী, কি কারণে কান্দেন স্বামী বলেন আমি শুনি। তখন সামাদ বলে, তখন সামাদ বলে মোর কপালে ঢাইলা দে গোসাই, আর ধ্বজ ভঙ্গ পুরুষ আমার কাম শক্তি নাই, কান্দি এই কারণে, ও কান্দি এই কারণে এতদিন ছিলাম গোপনে, আজ বুঝি রাষ্ট্র হইবে তোমারও কারণে, নিব গলে দড়ি, আর নিব গলে দড়ি কিংবা মরি জহর খাইয়া।
বাবা
মোমেনা কয় শান্ত হও শাম খোদাকে ভাবিয়া, আমি স্বামী ভেবে, এই আমি স্বামী ভেবে খোদা ভেবে করব তোমার ঘর, অবলা বলিয়া কোলে তুলালাও একবার। তখন সামাদ বলে,
বাবা বসারে।
জয় গুরু জয় গুরু জয় গুরু।
আজকের মতো এই পর্যন্ত আজকের পাঠ শেষ করলাম।
আজান দিবি, এখন আজান দিচ্ছে।
আবার আমরা ফিরে আসব অন্য এক সময় বাকিটুকু শোনানোর জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ
সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন।
ধন্যবাদ ধন্যবাদ।
আমরা নতুন কিছু করার প্রত্যাশায় আপনাদের মাঝে উপস্থিত হব। এই দোয়া আশীর্বাদ চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।